জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবো আর জান্নাতে যাব, এটাই হচ্ছে আমাদের কি উদ্দেশ্য। জান্নাতে যেতে হলে অনেক কিছু কাজ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, যেই কাজগুলো সম্পাদনের মাধ্যমে আমরা জান্নাতে যেতে পারবো। আর যদি আল্লাহ তাআলার সেই বিধানের বিপরীত আমরা কাজ করি তাহলে আমাদের ঠিকানা হবে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের যে কাজগুলো দিয়েছেন এর মধ্যে নামাজ, রোজা, হজ, যাকাত, সত্য কথা বলা, হালাল খাবার খাওয়া, হারাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, সদা সর্বদা হকের পথে থাকা ইত্যাদি অনেক ভালো কাজ আছে। যে ভালো কাজগুলো করা আমাদের জন্য দায়িত্ব এবং বাঞ্ছনীয়। আর এই কাজগুলো সম্পাদনের মাধ্যমেই আমাদের ঠিকানা হবে কোথায়? জান্নাতে। একটা ঘটনাই বলবো, আমাদের ভালো কাজগুলোর মধ্যে একটা ভালো কাজ যেটা করলে আমাদের ঠিকানা জান্নাত হবে, একটা ঘটনাই বলি আপনাদেরকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, কোথায় গেলেন? মেরাজে কার কাছে গেলেন? আল্লাহ তাআলার কাছে। এই এখন রজব মাস চলতেছে, আজকে রজব মাসের দশ তারিখ। এই মাসের অনেক মতামত রয়েছে, এর মধ্যে গ্রহণযোগ্য যে মত সেটা হচ্ছে ছাব্বিশে রজব দিবাগত রাতে, অর্থাৎ সাতাইশে রজবের রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জিব্রাইল এবং মিকাইলের মাধ্যমে আল্লাহ তাআলা তার কাছে নিয়ে যান, জান্নাত দেখান, জাহান্নাম দেখান। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জান্নাতে ঢুকলেন। জান্নাতে ঢুকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন জমরজদ, একটা পাথরের নাম, খুব দামি এবং উন্নত মানের পাথর, এটা জান্নাতের পাথর। দুনিয়াতে আমাদের মধ্যে আছে ইতালিয়ান মার্বেল পাথর, যে পাথরটার মূল্য সারা পৃথিবীতে অনেক বেশি। আর জান্নাতে যে সমস্ত দামি দামি পাথর আছে, সুন্দর পাথর আছে, এর মধ্যে জমরজদ পাথরটাই হচ্ছে খুব দামি এবং উন্নত। ওই পাথর দিয়ে তৈরি সুন্দর সুন্দর গম্বুজ, দুনো পাশে গম্বুজগুলো দাঁড়িয়ে আছে খুব সুন্দর ভাবে, মধ্যখান দিয়ে একটা নালা, একটা নহর প্রবাহিত হচ্ছে, যেই নহরের পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি এবং মেশকে আম্বরের চাইতে আরো বেশি সুগন্ধি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই নহরটা দেখলেন, জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, এটা কি?
জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা হচ্ছে সেই নহর যেই নহরের ওয়াদা আল্লাহ তাআলা তোমাকে দিয়েছেন। এটা হচ্ছে হাউজে কাউসারের কাউসার নামক নহর। এই নহরের ওয়াদা আল্লাহ তোমাকে দিয়েছেন। তোমার যেই উম্মত তোমার পথ, তোমার মতকে অনুসরণ করে চলবে, তোমার মহব্বত নিয়ে চলবে, তোমাকে ভালোবাসবে, তোমার দেয়া আনিত বিধানগুলোকে যথাযথভাবে মেনে চলবে, আমি আল্লাহ তাআলা তোমার হাতের মাধ্যমে সেই কঠিন কিয়ামতের মাঠে হাউজে কাউসারের পানি তোমার নিজ হাতে সেই বান্দাকে পান করাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নহর দেখলেন জান্নাতে ঢুকেই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু সামনে গেলেন। সামনে যাওয়ার পরে মুসনাদে আহমদের এক নম্বর খণ্ড একশত সাতান্ন নম্বর হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে আরেকটু সামনের দিকে গেলাম, যাওয়ার পরে দেখি হালকা হালকা মৃদু আওয়াজ, হাঁটার দেখবেন এক ধরনের দ্রুত গতির শব্দ হয়, আবার যে মানুষটা আস্তে আস্তে হাঁটে তার আস্তে আস্তে আওয়াজ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে মৃদু আওয়াজ আসতেছে, কোন এক ব্যক্তি আস্তে আস্তে হেঁটে হেঁটে যাচ্ছে রাসূলের সামনে দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, আমার সামনে দিয়ে যে হেঁটে যাচ্ছে ওই ব্যক্তি কে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সামনে দিয়ে যে লোকটা হেঁটে যাচ্ছে সে হচ্ছে আপনার সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাত জাহান্নাম দেখে ঘুরে ফিরে যখন দুনিয়াতে আবার আসলেন, আসার পরে বেলালকে ডাকলেন, বেলাল, আমাকে তো আল্লাহ তাআলা মেরাজের মাধ্যমে জান্নাতও দেখিয়েছেন, জাহান্নামও দেখিয়েছেন। যখন আমি জান্নাতে প্রবেশ করলাম, জান্নাতে যাওয়ার পরে সুন্দর একটা নহর দেখলাম, যেই নহরের ওয়াদা আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন সূরা কাউসারের মধ্যে, যেই নহরের পানি আমি রাসূল নিজে আমার উম্মতকে পান করাবো, যেই সমস্ত উম্মতেরা আমার সুন্নতকে অনুসরণ করে চলবে। এই নহরটা দেখার পরে সামনে একটু অগ্রসর হয়েই দেখি আমার কানের মধ্যে একটু মৃদু মৃদু হাঁটার আওয়াজ আসতেছে, আস্তে আস্তে কে যেন আমার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ভাই জিব্রাইল, এই কে যে আমার সামন দিয়ে হেঁটে যাচ্ছে? জিব্রাইল বলল, ইয়া রাসূলুল্লাহ, তোমার সাহাবী বেলাল ওই জান্নাতে তোমার সামন দিয়ে হেঁটে যাচ্ছে। বেলাল, তুমি একটু বলো তো, এমন কি আমল তুমি করো যে আমলের কারণে তুমি দুনিয়ায় হাঁটলে তোমার পায়ের ধ্বনি জান্নাতে বাজে?
বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো ওই রকম কোনো আমল নাই যেই আমল দিয়ে আমি জান্নাতে যাইতে পারবো, যেই আমল দিয়ে আমি জান্নাতের সার্টিফিকেট পাইবো, যেই আমল দিয়ে আল্লাহ আমাকে মাফ করে জান্নাতের মেহমান বানাইবেন। তবে ইয়া রাসূলুল্লাহ, আমি জানি না এটা আমার ভালো গুণ কিনা, তবে একটা কাজ আমি করি, সারা দিন কষ্ট করে যেই টাকাগুলো আমি ইনকাম করি, ওই ইনকামে অর্জিত টাকার কিছু অংশ, যেই অংশটা আমার পরিবারের ভরণ পোষণে লাগে, ওই অংশ বাদ দিয়ে বাকি অংশটুকু যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহর রাস্তায় খরচ না করি ততক্ষণ পর্যন্ত আমি ঘরে ঢুকি না। যতক্ষণ পর্যন্ত আমি এটা আল্লাহর রাস্তায় খরচ না করি, দান না করি, ততক্ষণ পর্যন্ত আমি ঘরে ঢুকি না। জানি না এটা আল্লাহ তাআলার কাছে আমার কোনো ভালো কাজ কিনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আর বুঝতে বাকি রইল না যে বেলালের এই গুণটাই আল্লাহর কাছে বেশি পছন্দনীয় হলো, আল্লাহ তাআলার কাছে বেশি প্রিয় হলো, যে গুণের কারণে আল্লাহ তাআলা বেলালকে এমন ভাবে ভালোবেসেছেন, বেলাল মদিনার মরুভূমির মাটিতে হাঁটে, জান্নাতে তার পায়ের ধ্বনি বাজে।